প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। এই ওঠো। এই কে রে? কে মানে? আমি তোমার বউ। সে তো ভালো কথা। তা আমাকে ডাকছো কেন? এখন ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজ যাবা। আমি গেলাম। আজ কলেজে যাবো না। কি কই কি কলেজ যাবি না তুই হ্যাঁ যাব তো তাহলে কেন বললি যাবি না না আমি কখন বললাম এই যে এখন না তুমি ভুল শুনেছো আচ্ছা তাড়াতাড়ি ওঠো আজ না গেলে হয় না হ্যাঁ হয় তাহলে আমি যাব না আজ তাহলে আজ খাবার বন্ধ না না আমি যাব এই তো ঘুম থেকে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম আমি তানভীর আর রিয়া হলো আমার একমাত্র বউ এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে আমার থেকে এক বছরের সিনিয়র আপনার হতে ভাবছেন এত অল্প বয়সে বিয়ে কেন তারপর বউ আমার বড় এর একটা কারণ আছে আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার মা মারা যায় আমি আর বাবা একা হয়ে পড়ি তখন বাবা নিজে কাছের এক বান্ধবী মা মারা যাওয়ার সময় তাকে আমাদের খেয়াল রাখার দায়িত্ব দিয়ে যান তো তিনি বাবাকে পরামর্শ দিলেন যে যদি বাবা বিয়ে করে তাহলে আমি একা হয়ে যাব তাই বাবা যেন বিয়ে না করে কিন্তু তখন বাবা বলল আমাদের কাউকে দরকার। তিনি বললেন বাবা আপত্তি না থাকে তাহলে আমাদের সাথে তার মেয়ে রিয়াকে বিয়ে বাবা সংসারের কথা ভেবে রাজি হয়ে যায় আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রথমে রিয়া আমাকে মেনে নিতে না পারলেও এখন মেনে নিয়েছে আর কিছু এখন বলতে পারবো না দেরি হয়ে যাচ্ছে নাস্তা করে কলেজে যেতে হবে দেরি হলে বৌমা আমারে ঠ্যাঙানি দিবে নাস্তার জন্য টেবিলে গেলাম যে দেখি তিনি রেডি প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন এত দেরি লাগে আসতে হুম জান তোমাকে না বলেছি জান বলবা না আচ্ছা বলবো না তা রেডি হয়ে কোথায় যাবা কলেজে ও আচ্ছা তাড়াতাড়ি শেষ করো না হলে দেরি হয়ে যাবে আচ্ছা নাস্তা শেষ করে রেডি হলাম কলেজ যাব। এমন সময় এক সমস্যা আমি যে বিয়ে করেছি তা বন্ধু মহলের কেউ জানে না বউ ও ঐছে আমি গেলাম দাদাও কেন আমিও যাব কোথায় কলেজে তা যাও আমার কি আমরা একসাথে যাব না আজ না ও নো একদিন আচ্ছা যাও আমি লক্ষ্মীবাবার কাছ থেকে সারপত্র নিয়ে কলেজে আসলাম এসে আড্ডায় লেগে পড়লাম আমরা আড্ডা দিয়েছিলাম দুইটা দুইটা ছেলে মেয়ে ঠিক তখনই আমার সময় রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে চলে গেল বুঝতে পারলাম আজ বাড়িতে গেলে খবর খারাপ কারণ রিয়া ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না আমি আর রিয়া একই কলেজে পড়ি তবে আমাদের ক্যাম্পাস আলাদা তারপর আড্ডা শেষ করে ক্লাসে গেলাম সবগুলো ক্লাস করে বাসায় ফেরার জন্য হাঁটা শুরু করলাম প্রতিদিন রিক্সাতেই যাই কিন্তু আজ টেনশনে আছে তাই রিক্সা ভাড়া দিয়ে বাদাম কিনে খেতে খেতে যাচ্ছে যদি টেনশন একটু কমে কিন্তু তার হলো না আমার পাশে এসে রেয়া রিক্সা থামাল রিক্সাতে উঠো না থাক হেটে যাব তোকে রিকশাতে উঠতে বলেছি সামনে একটা কাজ আছে তুমি যাও ওই তুই উঠবি নাকি আমার কাছে ভাড়া নাই আমি দিব তুই উঠ কি করব উঠতেই হলো তুই বলার কারণ হচ্ছে তিনি রেগে গেছেন রাগলে তুই করেই বলে বাদাম খাবা না রাগ করে আচ্ছা রাগের কারণ আমি আপনারা সবাই তো জানেন দুজনে বাসায় আসলাম এসে গোসল করলাম তারপর খাওয়া দাওয়া করলাম তারপর সোজা ঘুমের দেশে হারিয়ে গেলাম দুপুরে ঘুমানো আমার পুরনো অভ্যাস ঘুম থেকে উঠলাম এক ফ্রেন্ডের ফোনে হ্যালো কে হ্যাঁ তানভীর দোস্ত আমি অনি হ্যাঁ কি হয়েছে বল দোস্ত একটু আগে তুই কোথায় ছিলি কেন বাসাই আমি তোকে ফোন দিয়েছিলাম একটা মেয়ে ধরছিল তারপর তোর কথা শুনলাম তো বলল তুই ঘুমাচ্ছিস পরে ফোন দিতে ভালো তো মেয়েটা কি কেউ না আচ্ছা একটু পরে চলে আয় আড্ডা দিতে ওকে আড্ডা দিতে যেতে হবে বইয়ের পারমিশন ছাড়া যাওয়া যাবে না তো ভাবছি ডাকতে হবে কিন্তু ডাকার আগেই হাজির আমার আবার বইয়ের পারমিশন ছাড়া কিছু করা নিচে বাবার অর্ডার এই তো বউ এসে গেছে কি হয়েছে? বলছে একটু আড্ডা দিতে যাব আমার কাছে শুনছো কেন? তো কার কাছে শুনবো? আমি তো বল কে যে আমার কাছে শুনবে? তুমি তো আমার কিউট বউ। না, কেউ না। কে বলেছে? তুমি। আমি? কখন? এই তো ফোনে বললে একটু আগে ওটা তো ফ্রেন্ডকে বলেছে কেন ওরা যদি জানতে পারে যে আমি বিয়ে করেছি তাহলে আমাকে সারা দিন পাবে তুমি বিবাহিত তোমার ফ্রেন্ডরা জানে না না কেন ওরা যদি জানতে পারে তাহলে আমাকে নিয়ে হাসাহাসি করবে হাসাহাসি করবে কেন এত অল্প বয়সে বিয়ে করেছে তারপর তুমি আমার বড় এ কথা জানলে হাসাহাসি ছাড়া কান্নাকাটি করবে এত কিছু জানি না বিয়ে যখন করেছো তখন ওদের সাথে আমার পরিচয় করিয়ে দিবা আমি পারবো না কি বললি আবার বল না কিছু বলি নাই তো না তুই বলেছিস আরে না কি বলছিস পরিচয় করাবি না বলেছিস না তুমি ভুল শুনেছ তাহলে কালকেই তোমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দিবা না কি কই কিছু না তো কি বললি তুই হ্যাঁ দিব এই তো গুড বয় হুম আচ্ছা আমি যাবো কে শুনে কার কথা একদৌরে চলে আসলাম বাসা থেকে সোজা দিতে এসে দেখি আছে মাত্র দুইজন শান আর অনি আমিও ওদের সাথে যোগ দিলাম প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। দোস্ত, একটা কথা বলবি? কি কথা? ফোনটা কে ধরেছিল? সেটা কালকেই জানতে পারবি কিভাবে? সময় হোক, তারপর বুঝবি। ওকে। আড্ডা চল দাও আর কিছুক্ষণ। তবে আডার পরিমাণ এত বেশি হয়ে গেল যে সন্ধ্যা হয়ে গেল তখন মনে পড়ল যে আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে তারপর বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে ফেললাম ফিরেই গোয়ের ঝাড়ি। এতক্ষণ কোথায় ছিলে আড্ডা দিছিলাম তোমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেছিলাম হ্যাঁ বলেছিলে তো তাহলে এত দেরি করলে কেন মনে ছিল না সেটাই আমি তোমার কে যে আমার কথা মনে থাকবে তুমি তো আমার টিয়া পাখি যদি তাই হতাম তাহলে আমার কথা মনে থাকত আচ্ছা সরি এবার থেকে মনে থাকবে হুম এবার পড়তে বসো হ্যাঁ কিন্তু তুমি বলবে না আমার কথা তোমার চিন্তা করতে হবে না তুমি পড়তে বসো না প্রতিদিন তো একসাথে পড়ি তাই বললাম আমার কাজ আমি বসবো করার আজ একাই পড়তে ইচ্ছে করছিল না তারপর পড়লাম কিছুক্ষণ পর রিয়া আসলো তারপর দুজনে পড়লাম আমি আগে পড়তে বসেছিলাম তাই আমার আগে পড়া শেষ হয়ে গেল এবার একটু ফেসবুকে ঢুকতে হবে ও বউ ফোনটা একটু দিবা কি দরকার না মানে একটু ফেসবুক চালাবো না হবে না কেন দাও না একটু দরকার আছে কি দরকার দাও তারপর বলছি আগে বলো তারপর দিব তোমাকে যে সবার সাথে পরিচয় করাবো এটা সবাইকে জানাতে হবে না হুম তাহলে নাও এই তো লক্ষী বউ আমার আসলে আমার ফেসবুকে ঢোকার জন্য মনটা শর্টফট করেছিল তাই ফোনটা নিলাম কিছুক্ষণ ফেসবুক চালিয়ে টিভি দেখছিলাম তারপর রিয়া খেতে ডাকল যথারীতি খেতে গেলাম খাওয়া-দাওয়া শেষ করে এসে টিভি দেখছিলাম এই ফিরে পড়ো না এখন পড়তে পারবো না তাও আবার শুয়ে তোমাকে বলেছি না আমার ফাজলামো ভালো লাগে না ফাজলামো কখন করলাম আচ্ছা এখন ঘুমাতে যাও আমি একা তবে তুমি ঘুমাবো না আমার একটু দেরি হবে আচ্ছা বাঁধ চলের মতো ঘুমাতে গেলাম ভাবছি কালকে হতে চলেছে হঠাৎ টের পেলাম পাশে কেউ এসেছে হ্যাঁ ঠিক ধরেছি ও এসে গেছে রিয়া আদর না করলে আমার আর ঘুম আসে না একটু ঘুম পাড়িয়ে দাও তুমি কি কচি খোকা প্রতিদিন আমাকে ঘুম পাড়িয়ে দিতে হবে হ্যাঁ দিতে হবে পারবো না আমিও পারবো না কি ঘুমাতে আচ্ছা দিচ্ছি ঘুমাও হুম রিয়ার আদরে ঘুমে গেলাম ঠিকই কিন্তু মাঝরাতে ব্যথায় ঘুম ভেঙে গেল হাতে একটু ব্যথা অনুভব করলাম পাশে দেখি রিয়া হাসছে বুঝলাম রিয়া কিছু একটা করেছে হাসছো কেন এমনি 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 হাসে আমি হাসি গাধা ও তাহলে চিমটি দিয়েছো হ্যাঁ তোমাকে না বলেছি চিমটি দিবা না আচ্ছা চলো ছাদে যাই পারবো না আবার বলো যাব তো হুম চলো দাঁড়িয়ে আছো কেন চলো কোলে নিয়ে চলো কে আমি তাছাড়া কে আমার দ্বারা এই কাজ অসম্ভব নিবা কি না নিচ্ছি বাবা তারপর রিয়াকে কোলে নিয়ে ছাদে আসলাম চন্দ্রবিলাস করতে করতে রিয়ার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেছিলাম ঘুম রিয়ার চিমটির ব্যথায় ও ঘুমাচ্ছ কেন তো কি করব চাঁদটা দেখো কত সুন্দর তবে তোমার চেয়ে খারাপ থাক ঢপ লাগবে না সত্যি প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন কিছুক্ষণ দুজনে চন্দ্রবিলাস করলাম তারপর ঘুমাতে গেলাম প্রতিদিনের রুটিন অনুযায়ী আজও কলেজ যাচ্ছি তবে সাথে রিয়া আছে কলেজে গিয়ে বন্ধুদের সাথে পরিচয় করে দিলাম তারপর আমার কথা শুনে তো বন্ধুরা সবাই আকাশ থেকে পড়ল কি বললি তুই শোন একদম হাসবি না ওদের হাসাহাসি দেখে রিয়া রাগা নিতে হয়ে কলেজ থেকে সোজা বাসায় রওনা দিল এবার আমার তো পড়ানের পানি শুকায় গেছে বাসায় গেলে হয়তো আজ লবণ দিয়ে খাবে আমাকে আমি আমার বন্ধুদের বিষয়টা খুলে বলি তারপর ওরা সবাই ব্যাপারটা বুঝে আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে বলল আমি তৎক্ষণাৎ বাসায় চলে আসি আর এসে দেখি বউ আমার মুড অফ করে বসে আছে এই এই আমার জানটার কি হয়েছে দেখি আমি তোমার কেউ না যাও কে বলেছে শুনি তুমি তো আমার দুষ্টু ফুলটুসির আম্মুটা তুমি আমাকে টাচ করবে না এই বলেই হাওমাও করে কান্না শুরু করে দেয় তারপর আমি বুঝতে পারলাম বউ খুব কষ্ট পেয়েছে বন্ধুদের হাসাহাসির কারণে সেদিন রাতে অনেক কল দিল তখন প্রায় দশটা বাজে হ্যাঁ বল ভাবিকে নিয়ে একটু নিচে আয়তো কেন আসলে তোদের জন্য আজ কি হয়েছে জানিস হ্যাঁ তোরা তাড়াতাড়ি নিচে আয় তারপর আমি রিয়াকে বললাম যে চলো দুজনে একসাথে নিচে যাই ও চাইতে না চাওয়াতে আমি ওকে আইডো কোলে তুলে নিচে গেলাম আমরা নিচে যেয়ে তো পুরাই অবাক চারদিকে রং বেরঙিন আলো জ্বলছে মাঝে একটা ছোট্ট একটা টেবিলের ওপর একটা কেক রাখা আর আমার সাতজন রাই একসাথে বলে উঠল হ্যাপি ম্যারেজ লাইফ অফ বেস্ট ফ্রেন্ড বউ আমার তো খুশিতে আর্থ তারপর সবাই মিলে কেক কেটে মজা মাস্তি করার পর আমার বন্ধুরা সবাই বাসায় চলে যায় আর রিয়া বউ আমার হাত টানতে টানতে ছাদে নিয়ে গেল ওরে বৌ আস্তে টানো পড়ে যাবো তো চুপ একদম চুপ তারপরও ও আমাকে ছাদে নিয়ে গিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এমন করে তাকালে কিন্তু আমার লজ্জা করে তারপরে বউ আমার ধরে এসে আমার নাকটা টানতে টানতে বলে আমার মিষ্টি বলটা ইশরে আমার লজ্জা করছে তো চুপ আসলে ভালোবাসার প্রতিফলনটা দুঃখ কষ্ট রাঘবীমান সব কিছু সমন্বয়ের সৃষ্টি হয় প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন